The Untold Stories.
আরে না রে না, তুই শোন। রাস্তায় বেরোলাম, সঙ্গে সঙ্গে একটা বাস প্রায় ঘাড়ের ওপরে।
সে কি রে, কিছু হয়নি তো?
হ্যাঁ রে, একদম গায়ের ওপর দিয়েই চলে গেল। তবে হ্যাঁ, মারা যায়নি, এই রক্ষে।
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও রম্যরচনা, প্রবন্ধ, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. The untold স্টোরিজের দর্শকদের জন্য একটি খুশির খবর। আগামী চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার সন্ধ্যে ছটা থেকে তিনটি নাটকের আয়োজন করেছে নাট্যদল বনগাঁ ধুলা উড়ানিয়া। প্রবেশ অবাধ। সকল দর্শকদের আমন্ত্রণ রইল আমাদের এই নাট্য সন্ধ্যায়। আপনারা আসুন, নাটক দেখুন, নাটকের সাথে থাকুন। আমাদের আজকের গল্প শচীন দাসের লেখা অনুতোষের অন্তর্ধান। শচীন দাস জন্মগ্রহণ করেন দোসরা জুলাই উনিশশো পঞ্চাশ সালে, মৃত্যু দু হাজার ষোলো। শচীন দাস ছিলেন একজন ভারতীয় বাঙালি লেখক। তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন এবং তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্যে এম এ পাশ করেন। তার উল্লেখযোগ্য রচনাগুলি হল কলকাতার দিকে রাস্তা, মধ্যরাতের কাব্য, দুই জীবনের গল্প, যুদ্ধযাত্রা ইত্যাদি। তিনি বিভূতিভূষণ স্মৃতি পুরস্কার পেয়েছিলেন। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee এবং অমৃতা হালদার। আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। শুরু করছি আমাদের আজকের গল্প অনুতোষের অন্তর্ধান।
প্রায় ছুটতে ছুটতে স্টেশনে এসে ট্রেনটা ধরতে হলো। এমন যে হবে আগে বুঝতে পারিনি। বেরিয়েছি তো কত তাড়াতাড়ি, ট্রেনের সময়ের থেকেও প্রায় আড়াই ঘন্টা আগে। ভেবেছিলাম বাড়ির সামনেই বাস স্ট্যান্ড, ধীরে সুস্থে বেরিয়ে বাস ধরে হাওড়া স্টেশনে পৌঁছলেই চলবে, তারপর টিকিট কেটে ট্রেনে উঠতে কতক্ষণ। কিন্তু বাড়ি থেকে বেরোতে সব হিসেব গোলমাল হয়ে গেল। বাস স্ট্যান্ডে বাস নেই, অগত্যা হাতের পাঁচ ট্যাক্সি। এদিক ওদিক দেখতে দেখতে একটা জোগাড় হয়ে গেল। কিন্তু দরজা খুলে উঠতেই ড্রাইভার ভুরু কুঁচকে তাকালেন। साहब, मैं बोल रहा था कि ये जो जैम लग गया ना, आपका पहुंचते पहुंचते बहुत लेट हो जाएगा। मैं क्या बोलता हूँ, एक काम कीजिए, आप वो बाबूघाट की तरफ चला जाइए, यहाँ पे बाबूघाट से लॉन्च लेके पार हो जाइए, तो ट्रेन का जो समय আছে ना, तो आप पहुँचे जाবেন, वही अच्छा होगा। বুদ্ধিটা মন্দ নয়, অতএব তাই ভালো। অন্তত শেষ সময় হলেও ছুটতে ছুটতে এসে তবু ট্রেনটা ধরতে পারলাম। কিন্তু ট্রেনে উঠেই অবাক, লোক কোথায়? অত বড় একটা কামরায় চার পাঁচজন ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছে। অনুতোষ ঠিকই বলেছিল,
আরে এই সময় ট্রেনে তেমন একটা ভিড় হবে না, দরকার হলে শুয়ে শুয়েই আসতে পারবি। তবে দেখিস ঘুমিয়ে পড়িস না আবার। ট্রেন কিন্তু ঠিক রাত নটায় বাঁকুড়ায় পৌঁছাবে, বুঝলি?
তা যে পৌঁছবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেমন কাঁটায় কাঁটায় ঘড়ি ধরে ট্রেন ছাড়লো, ভাবলাম না ঘুমিয়ে কাজ নেই, আর ফাঁকা ট্রেন বলেই যে শুয়ে শুয়ে যাব সেটাও বড় বেয়ারা দেখাবে। নতুন জায়গা, যাইনি কোনো দিন। জানলার পাশের সিট যখন খালি আছে, বাইরেটা দেখতে দেখতেই যাওয়া ভালো। বেশ ভালো একটা জায়গা দেখে সেখানে বসে পকেটে রুমালটা টেনে আনলাম। অনেকটা ছুটতে হয়েছে, তাই এই শীতেও ঘামছি। ভালো করে চেপে চেপে ঘাম মুছতেই হঠাৎ কে আমাকে ডেকে উঠল। ঘাড় ফিরিয়ে তাকাতেই অবাক হলাম, অনুতোষ? কিরে অনুতোষ, তুই এখানে? তুই তোর কর্মক্ষেত্রে মানে কাজে ফিরে যাসনি? কর্মক্ষেত্র মানে অনুতোষের অফিস বাঁকুড়ায়। দু বছর হলো ওখানেই ট্রান্সফার হয়ে গেছে। আজ গিয়ে অবধি আমাকে অসংখ্য চিঠি দিয়েছে, আর প্রতি চিঠিতেই অনুরোধ জানিয়েছে একবার অন্তত আমি যেন বাঁকুড়া থেকে ঘুরে আসি। অনুতোষ অনুরোধ জানাতো, আর আমি প্রতি চিঠিতে জবাব দেওয়ার সময় জানাতাম এবারে যাব, এই যাচ্ছি। কিন্তু যাব যাচ্ছি করেও কখনো যাওয়া হয়নি। আর এ দু বছরে অনুতোষের দিক থেকেও যেন উৎসাহ কমে গেল। অনুতোষ কলকাতায় আসতো, কলকাতায় এসেই আমার সঙ্গে দেখা করতো, কিন্তু যাবার কথা আর বলতো না।
শেষে আমিই ঠিক করলাম। এই তো সেদিন ও কলকাতায় এলে দিন তারিখ দিয়ে ওকে বলেছিলাম, এবার কিন্তু আমি ফাইনালি যাচ্ছি ভাই, তুই কিন্তু স্টেশনে দাঁড়িয়ে থাকবি। হ্যাঁ, আমার কথায় অনুতোষ লাফিয়ে উঠেছিল। আমি যাব বলতে ও জানিয়েছিল ওকে আগে যেতেই হবে, না হলে আমাকে নিয়ে একসঙ্গে যেত। যাকগে, তার জন্যে কোনো অসুবিধা হবে না। সব কিছু বুঝিয়ে দিয়ে আমাকে বলেছিল,
শোন, বাঁকুড়া স্টেশনে ট্রেন রাত ঠিক নটায় পৌঁছে যাবে, তুই নেমেই আমাকে দেখতে পাবি, বুঝেছিস?
তো এই কথাই তো ঠিক হয়েছিল। হঠাৎ এর ভেতরে আবার কি ঘটল? তবে কি কোনো কারণে অনুতোষের যাওয়া পিছিয়ে গেছে? আগের তারিখের বদলে সে আজই রওনা হয়েছে? কিন্তু তাই যদি হয় তাহলে তো অনুতোষ আমাকে একটা খবর দিত, একই সঙ্গে আড্ডা মারতে মারতে যাওয়া যেত। আমি কিছুই বুঝতে পারলাম না, শুধু অবাক হয়ে তাকালাম অনুতোষের দিকে। সে একটা বোকা বোকা হাসি দিল, হেসে আমার সামনের সিটটা এসে বসলো।
খুব অবাক হয়েছিস তাই না? আসলে বাড়িতে মায়ের অসুখের জন্য আমার যাওয়াটা একটু পিছিয়ে গেল।
মনে মনে একটু আহত হলাম, বেশ ক্ষোভের সঙ্গেই জানালাম, কিন্তু তাই বলে একটা খবর দিতে পারলি না? দেখা না হলে তো আলাদা আলাদাই যেতাম, হ্যাঁ, তখন তো জানতেই পারতাম না। আশুতোষ দেখি মিটিমিটি হাসছে।
হ্যাঁ, খবর তো একটা দিতেই পারতাম, তবে ইচ্ছে করেই দিইনি।
ইচ্ছে করে মানে?
হুম, কেন জানিস?
কেন?
কথা দিয়েও তো এ দু বছরে তোর যাওয়া হয়নি, তাই ভাবলাম আজ দেখি তুই কেমন সত্যি সত্যি কথা রাখিস।
এবারে আমিও আর না হেসে পারলাম না। সত্যি অনুতোষটা এখনও দেখছি একই আছে, ছেলেবেলা থেকেই ও এরকম। যখন আমরা সবাই একদম বোবা হয়ে গেছি, কি করব কিছুই বুঝতে পারছি না, সেই সময় সবাইকে অবাক করে দিয়ে অনুতোষই বুদ্ধিমত্তার পরিচয় দিত, এখনও তাই দিল। তা ওর কথা শুনে আমি জানালাম, আচ্ছা যাকগে যাক, একরকম ভালোই হলো বল। তা বেশ, কথা বলতে বলতে বেশ গল্প করতে করতে যাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা বলছি কাকিমা এখন কেমন আছেন?
এখন ভালোই, সেই জন্যই তো দেরি হয়ে গেল।
অনুতোষ জানলার বাইরে চোখ রাখল। ডিসেম্বরের বেলা, দিন ছোট। একটু আগে যে সূর্য পশ্চিম আকাশে লাল খুনির রং ছড়িয়ে বিদায় নিচ্ছিল, এখন সেখানে গাঢ় অন্ধকার। বাইরের গাছপালাও ভালো চোখে পড়ে না। বেশ ঠান্ডা লাগছিল। আমার দিকে জানলার কাঁচটা নামিয়ে দিলাম। অনুতোষকে বললাম, ভাই তোর দিকের কাঁচটাও নামিয়ে দে না, ঠান্ডা আসছে।
ধুস, ঠান্ডা আর কোথায়, আমার তো ভীষণ গরম লাগছে, গায়ে বোধহয় ফোসকা পড়ে যাচ্ছে। এই এই দেখ, দেখ না দেখ।
বলতে বলতে জামার হাতার বেশ খানিকটা তুলে আমার দিকে হাতটা বাড়িয়ে ধরল, আর তাকাতেই আমি চমকে উঠলাম। এ কি, অনুতোষের বাহুতে ছোট ছোট আঙুলের মতো তিনটে ফোসকা। এ কি রে, ডাক্তার দেখাসনি?
হুম, দেখিয়েছি, ওষুধ খেতে দিয়েছে, লাগাবার মলমও দিয়েছে, কিন্তু কিছুতেই কমছে না। এবার ভাবছি।
ঝালমুড়ি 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 ঝালমুড়ি। কি ভাবছে আর জানা গেল না। তার আগেই একজন হকার এসে দাঁড়ালো। অনুতোষ বলল, হ্যাঁ
এ ভাই, ঝালমুড়ি খাবি?
হ্যাঁ খাওয়াই যায়,
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। ও দাদা, বলছি আপনি দুটো ঝালমুড়ি দিন। এই তোরটা কি লঙ্কা বেশি হবে না কম হবে?
আমি তো বেশিই খাই।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, একটাই লঙ্কা বেশি দিও, একটাই কম দিও। আমি কিন্তু বাবা আবার বেশি লঙ্কা খেতে পারি না। হ্যাঁ দিন দিন, তাড়াতাড়ি দিন।
দিচ্ছি দিচ্ছি, সবুজ ধরুন, একটা ঝাল কম একটা বেশি, আশি থেকে ছুরি, সবাই খায় আমার ঝালমুড়ি। আর কে নেবেন ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি? ঝালমুড়ি খেতে খেতে জানলার বাইরের দিকে তাকালাম, দেখলাম ট্রেন ততক্ষণে ফুলেশ্বরে দাঁড়িয়েছে। পেটের জ্বালা বড় জ্বালা, দেখি বাবু অন্ধকে দুটো ভিক্ষা দেবেন, অন্ধকে দুটো ভিক্ষা দেবেন, এদিকে অন্ধকে দুটো ভিক্ষা দেবেন, ঈশ্বর তোমার মঙ্গল করুক। পেটের জ্বালা বড় জ্বালা।
বুঝলি, আমার না বাঁকুড়ায় থাকতে একদম ভালো লাগছে না। কবে যে আবার কলকাতায় ফিরে আসবো।
বিষণ্ণ হয়ে আমার চোখে চোখ রাখলো অনুতোষ। আর সেই সময় আমি চমকে উঠলাম। অনুতোষের চোখের ভিতরটায় যেন মনই নেই, শুধুই অন্ধকার। কিন্তু তাও এক ঝলক মাত্র, পরেই আবার চোখের সেই বিষণ্ণতা ফিরে এলো। এমন সময় ঝমঝম করে শব্দ উঠল। অনুতোষ ও আমি, আমরা দুজনেই বাইরের দিকে তাকালাম। আধো আলো আধো অন্ধকার ভেদ করে ট্রেন ছুটে চলেছে রূপনারায়ণের ওপর দিয়ে।
আরে কোলাঘাট, আমরা একবার এখানে পিকনিকে এসেছিলাম, তোর মনে আছে?
থাকবে না আবার? এই মনে আছে, ইলিশ না পেয়ে তুই তো জেলেদের নৌকোয় একেবারে চড়ে বসেছিলি।
আমি যদি না যেতাম তোরা কি সেদিন ইলিশ পেতিস? সেটা আগে বল।
না না ঠিক, তুই না গেলে সেদিন ইলিশ আমরা পেতাম না, তা অবশ্য ঠিক। শুধু ইলিশ কেন, এমনি যে কোনো ব্যাপারে যে কোনো দিকে আমরা যে কোনো সমস্যায় পড়লেই জানি না ঠিক সময় মতো অনুতোষ এসে হাজির হয়ে যেত আমাদের বিপদ থেকে উদ্ধার করবে বলে। তাছাড়া ছেলেবেলা থেকেই আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, তাই আমার সাথে অনুতোষের বন্ধুত্বটা এত প্রবল।
এ এ ভাই, বলছি যে তোর কাছে একটু জল আছে?
জল না রে, জলের বোতল তো নিতে ভুলেই গেছি।
একটা জলের বোতল নিয়ে আসিসনি?
আর দেখ না, ট্রেনে পেয়ে যাবি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। ও ভাই, ভাই, হ্যাঁ হ্যাঁ এদিকে বলছি একটা জলের বোতল দাও না,
হ্যাঁ বলুন দাদা। জল পানি দিচ্ছি, ছোটা না বাড়া।
বড় বড়টা নিয়ে এসো।
দাও একটা বড় জলের বোতলই দাও। অনুতোষ জলের দাম দিতে যাচ্ছিল, হাত বাড়িয়ে অনুতোষকে বাধা দিতে গিয়েই চমকে উঠলাম।
এ কি, অনুতোষের হাত দুটো এত ঠান্ডা কেন? যেন বরফের ভেতরে ঢুকিয়ে রেখেছিল এতক্ষণ, তাতে হাত দুটো এত ঠান্ডা আর শক্ত। আমি ওকে এই কথাই বলতে যাচ্ছিলাম, তার আগেই অনুতোষ জানালো।
কি হলো, অবাক হলি? আসলে ভয়ে আমার এমনি হাত পা কেমন ঠান্ডা মেরে আসছে, তোকে আর কি বলবো।
কেন, ভয় কিসের?
তাহলে তোকে সব খুলেই বলি।
কথা বলতে গিয়ে অনুতোষ আমার দিকে ঝুঁকে পড়ল, আর তখনই কেমন একটা গন্ধ ভেসে এলো আমার নাকে। গন্ধটা ওষুধের। অনুতোষ বলল,
বাড়ি থেকে বেরোবার সময় হঠাৎ একটা হাঁচির শব্দ কানে এলো। ব্যাস, তখন থেকেই মনটা খুঁতখুত করছিল। ভাবছিলাম আজ ভালোই ভালোই পৌঁছাতে পারলে হয়, রাস্তায় কোনো দুর্ঘটনায় না যেন পড়ি।
আরে দূর, কি সব বলছিস শিক্ষিত ছেলে হয়ে, তুই এসব মানিস নাকি?
আরে না রে না, তুই শোন। রাস্তায় বেরোলাম, সঙ্গে সঙ্গে একটা বাস প্রায় ঘাড়ের ওপরে,
সে কি রে, কিছু হয়নি তো?
হ্যাঁ রে, একদম গায়ের ওপর দিয়েই চলে গেল। তবে হ্যাঁ, মারা যায়নি, এই রক্ষে।
অনুতোষ খ্যাক খ্যাক করে হেসে উঠল। ইস, কি বিচ্ছিরি হাসিটা, এমন তো হাসতো নাও কোনো দিন। কি জানি, হয়তো বাইরে গিয়ে সব পাল্টে ফেলেছে। আমি চোখ ফেরালাম। গাড়ি দাঁড়ালো এসে মেদিনীপুরে। জানালার কাঁচটা তুলে ধরলাম, সঙ্গে সঙ্গে ছোবল মারল এক ঝলক ঠান্ডা হাওয়া। কিন্তু জানলা খোলার পরেও অনুতোষ তেমনই নির্বিকার। একসময় আমি একটা সিগারেট ধরালাম। অনুতোষ সঙ্গে সঙ্গে বলে উঠল।
এই এই তুই এই সিগারেটের ধোঁয়াটা নেবো তো, তুই জানিস না আমার কষ্ট হয়। তাও ওদের ট্রেনের মধ্যে এইসব চালাচ্ছে, কখন চেকার চলে আসবে, পুলিশ চলে আসবে। হ্যাঁ বিন্দু, এই নেভা না, নেভা না ভাই, তাড়াতাড়ি নেভা না।
অনুতোষের চিৎকারে দু চারজন লোক এগিয়ে এলো। অনুতোষ বসে পড়ল মুখে রুমাল চাপা দিয়ে। ব্যাপারটা আমার মাথায় ঢুকলো না। দেশলাইটা ততক্ষণে পকেটে রেখেছি, সিগারেটটাও যথাস্থানে ঠিকঠাক রেখে শুধু অনুতোষকে লক্ষ্য করছি। ট্রেন এর মধ্যে ফেলে এলো আরও কয়েকটা স্টেশন। রাত প্রায় আটটা চল্লিশ। বিষ্ণুপুর আসতেই অনুতোষ উঠে দাঁড়ালো।
চ, এবারে একটুখানি গিয়ে দরজার সামনেটায় দাঁড়াই। দেখতে দেখতে তো বাঁকুড়া চলেই এলো।
ট্রেন এসে থামলো বাঁকুড়া স্টেশনে। দুই বন্ধুদের সুটকেস নিয়ে নামলাম। একটু হেঁটে একটা ভ্যান দেখতে পেলাম। ভ্যান আমাদের নিয়ে লাল কাঁকড়ের রাস্তা ধরে এগোতে থাকলো।
যদিও রাত বেশি নয়, সবে নটা, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তাই রাস্তা একেবারে সুনসান, লোকজন প্রায় নেই বললেই চলে। মাঝে মাঝে দু একটা দোকান অবশ্য খোলা আছে, কিন্তু লোক সেখানেও নেই। দুধারে ইউক্যালিপটাসের সারি, তার মধ্যেই কালো পাথরের মতো রাস্তা। ভ্যানটা এগোচ্ছে সেই রাস্তা ধরে। আমি ততক্ষণে ঠান্ডায় কাঁপছি, দাঁতে দাঁত লেগে ঠক ঠক করে শব্দ হচ্ছে ভেতরে ভেতরে। কিন্তু অনুতোষের যেন কোনো বিকার নেই। হঠাৎ গান ধরল অনুতোষ।
ও মন পাখি, ও মন পাখি, বল না কি ফল খেলি বাগানে, বল না কি ফল খেলি বাগানে।
আশ্চর্য চমৎকার গলা, এমন গলা কোথায় পেল ও? যদ্দূর জানি ও তো কোনোদিন গান টান গাইতো না। ঠিক এমনি সুরের একটা গান আমি আব্বাস উদ্দিনের গলায় শুনেছিলাম, এই সুরটাও যেন ঠিক তেমনই। গান থামিয়ে অনুতোষ বলল,
ব্যাস, এই চলে এসেছি, ওই যে স্কুল ডাঙ্গা, আর এই হলো আমার বাড়ি, মানে আমি যেখানে আর কি ভাড়া আছি।
ভ্যানওয়ালা নির্দেশ মতো একটা ফাঁকা ছোট্ট মাঠের সামনে দোতলা বাড়ির কাছাকাছি এনে ভ্যানটা দাঁড় করালো। নেমে ভাড়া মিটিয়ে এগোচ্ছি, ও মা, অনুতোষ হঠাৎ হাওয়া। আমি প্রথমটা বুঝতে পারিনি, ওর গানের ব্যাপারটা ভাবতে ভাবতেই এগোচ্ছিলাম। হঠাৎ পাশে কাউকে দেখতে না পেয়ে চমকে উঠলাম। কি ব্যাপার, অনুতোষটা গেল কোথায়? এদিকে ওদিকে তাকিয়ে ঘুটঘুটে অন্ধকার, কিছুই বুঝতে পারলাম না। তবে চোখ জোড়া অন্ধকারে মিলিয়ে যেতেই চোখে পড়ল সামনেই বাড়ির দরজা। পকেট থেকে দেশলাইটা বের করে জ্বালালাম। দরজার মাথায় কলিং বেলও আছে। আশ্চর্য, এখানে নেমে অনুতোষ গেল কোথায়? একটু সময় আবার ভালো করে দেখলাম, তারপর অনুতোষের নাম ধরে ডেকে উঠলাম, অনুতোষ, অনুতোষ, অনু, কোথায় গেলি অনুতোষ? কোনো সাড়া নেই। এমনি ঠান্ডা, তারপর ভয়ে আমার রক্ত যেন হিম হয়ে উঠল। আবার ডাকতে শুরু করলাম, অনুতোষ, হেই অনুতোষ, আরে ব্যাপারটা কি? আরে তুই কি ইয়ার্কি মারছিস নাকি? এই অনুতোষ! এবারেও সাড়া এলো না। তবে দোতলার ওপরের একটা জানলা খুলে গেল।
আসছি, এক্ষুনি আসছি।
যত দ্রুত বলেছিল তার চেয়েও দ্রুত বোধ হয় স্বরের মালিক নেমে এলো।
ওহ ওহ, আপনি এলেন তাহলে। দুদিন ধরে কি জমে মানুষে টানাটানি না চলছে ওকে নিয়ে।
কাকে নিয়ে? কি বলছেন আপনি? আপনা থেকেই গলা দিয়ে কথাগুলো বেরিয়ে এলো আমার।
সে কি, আপনি কলকাতা থেকে আসছেন না?
হ্যাঁ, তা তাই তো আসছি।
তবে টেলিগ্রাম পাননি এখান থেকে?
কিসের টেলিগ্রাম? ভদ্রমহিলা তড়িঘড়ি আমাকে ভিতরে নিয়ে গেলেন। নিচেই একটা চেয়ারে বসিয়ে যা বললেন তাতে আমি চমকে উঠলাম।
এই তো মাত্র তিন দিন আগে পুরুলিয়া যাবার সময় এক ভয়ঙ্কর দুর্ঘটনায় পড়ে অনুতোষ। সারা দেহে আগুন লেগে যায়, মাথায়ও চোট পায়। সব থেকে খারাপ ওর পেটের দিকটা জানেন, এখনো বেঁচে আছে। তবে তবে তিন দিন ধরে জ্ঞান নেই, জ্ঞান ফেরাতে পারছেও না ডাক্তাররা। জানি না জানি না কি হবে। আপনি আপনি তো ওর দাদা না?
মাথা নাড়লাম, আর আমার সাথে অনুতোষের কি সম্পর্ক সেটা বললাম। বলবো কি, তখন যে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না পারছি না আরও এই কারণে যে অনুতোষ তো মারা যায়নি। রাতটা কোনো রকমে কাটলো, কিন্তু পরের দিন বাঁকুড়া মেডিকেল কলেজে যেতেই সব শেষ। শুনলাম প্রায় তিন দিন কোমা অবস্থায় থাকার পর আজ সকালেই অনুতোষ মারা গেছে। প্রচণ্ড ধাক্কায় মনটা ভেঙে পড়ল। কৌতূহলকে তবু চেপে রাখতে পারলাম না। তিন দিন ধরে হাসপাতালে অনুতোষ ছিল বাহ্য জ্ঞান লুপ্ত অবস্থায়, কোমার ভেতরে। তাহলে তাহলে ওই সময়টায় কি সে নিজের দেহ ছেড়ে বেরিয়ে এসেছিল আমার কাছে আর একটা অনুতোষ হয়ে? নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে। আপনি যদি গল্পের শেষ পর্যন্ত এসে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানান গল্পটা আপনার কেমন লাগলো। আর হ্যাঁ, ভালো খারাপ দুটোই জানাবেন। ভালো হলে আমরা এগিয়ে যাব, আর যদি খারাপ হয় চেষ্টা করব আরও ভালো করার। আর আপনার যদি কোনো গল্পপ্রেমী বন্ধু থাকে যারা নতুন নতুন গল্প শুনতে ভালোবাসে, অবশ্যই এই গল্পের লিঙ্কটি তার কাছে পাঠিয়ে দেবেন, যাতে আপনার মতো সেও আমাদের গল্পগুলো ভালোভাবে সুন্দরভাবে উপভোগ করতে পারে। ধন্যবাদ। সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
The untold স্টোরিজের দর্শকদের জন্য একটি খুশির খবর। আগামী চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার সন্ধ্যে ছটা থেকে তিনটি নাটকের আয়োজন করেছে নাট্যদল বনগাঁ ধুলা উড়ানিয়া। প্রবেশ অবাধ। সকল দর্শকদের আমন্ত্রণ রইল আমাদের এই নাট্য সন্ধ্যায়। আপনারা আসুন, নাটক দেখুন, নাটকের সাথে থাকুন।